হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আলোচনায়। কানাডিয়ানদের জন্য একটি সুখবর নিয়ে মূলত আজকের আলোচনা। যারা অলরেডি কানাডিয়ান হয়ে গেছেন তাদের জন্য তো আলোচনাটি গুরুত্বপূর্ণ। যারা কানাডিয়ান হওয়ার পাইপলাইনে আছেন, পিআর হোল্ডার হিসাবে হোক, টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে হোক, কিংবা যারা এখনও স্বপ্ন দেখতেছেন কানাডাতে আসার, সবার জন্যেই তথ্যগুলো অনেক অনেক গুরুত্বপূর্ণ ভ্যালু ক্যারি করবে। এজন্যে আলোচনাটি সবাই শুনবেন, সবার এটি জানার দরকার রয়েছে। দুই হাজার নয় সালে কানাডাতে একটি বিল পাশ হয়, যেটাকে বলা হয় F G L, first generation limit. এই ফার্স্ট জেনারেশন লিমিট আইনটি পাশ হওয়ার মাধ্যমে কানাডিয়ানদের বাই ডিসেন্ট যে বেবিরা জন্মগ্রহণ করে আউট অফ কানাডাতে, তাদেরকে সিটিজেন করার ক্ষেত্রে একটা রেস্ট্রিকশন তৈরি হয়। সেটা নিয়ে পরবর্তীতে কানাডিয়ানরা ফুঁসে ওঠে, নানাভাবে প্রতিবাদ জানানো হয়। এরপরে অন্টারিও প্রভিন্সের যে প্রভিন্সিয়াল কোর্ট, তারা একটি রায় দেয় দুই হাজার তেইশ সালে, F G L বা ফার্স্ট জেনারেশন লিমিট এই আইনটি প্রকৃতপক্ষে কানাডার জন্যে কানাডার আপনার সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়। এখানে পাবলিক পলিসির সাথে এটি যায় না, এই ধরনের একটি বিষয় তুলে ধরে এই অন্টারিও প্রভিন্সের আপনার প্রভিন্সিয়াল কোর্ট। তো এই বিষয়টি পরবর্তীতে ফেডারেল কোর্টে আপিল করা হয়, আবেদন করা হয় এটি নিয়ে। তবে অন্টারিও প্রভিন্সের কোর্টের যে রায়, সেটার বিরুদ্ধে কিন্তু সরকার কোনো আপিল করে নাই, বরং এখানে ফেডারেল কোর্টে এটি নিয়ে বিশেষ বিবেচনার জন্য এই বিষয়টি উত্থাপন করা হয়। এটি অলরেডি তিনবার এটির ডেট পিছিয়ে যায়। তো তেরোই মার্চ দুই হাজার পঁচিশ কানাডার Immigration Minister ম্যাক মিলার একটি ঘোষণা দিয়েছেন, একটি ইন্টারিম অ্যাক্ট তারা গ্রহণ করতেছেন, যেটার বদৌলতে F G L অ্যাক্টের যে কার্যকারিতা সেটিকে লিমিট করে দেওয়া হবে এবং এখানে যে অসুবিধাগুলো আপনারা ফেস করতেছেন সেগুলোকে রিমুভ করে দেওয়া হবে। দুই হাজার দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের মাঝামাঝি একটি শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু কানাডাতে প্রধানমন্ত্রী চেঞ্জ হওয়ার যে বিষয়, জাস্টিন ট্রুডোর অনুরোধে দুই তিন মাস আগে মূলত এখানে পার্লামেন্টের যিনি স্পিকার, তিনি পার্লামেন্টটি দুই হাজার পঁচিশ সালের চব্বিশে মার্চ পর্যন্ত পার্লামেন্ট বন্ধ রাখেন, রাখার ঘোষণা দিয়েছেন, যার কারণে এই আইনটি সংসদে পাশ হওয়ার সুযোগ আর পাচ্ছিল না। তো এর মধ্যেই এই বিষয়টি যেহেতু একটি মেজর ইস্যু, সেটা নিয়ে Immigration Minister উদ্যোগ নিয়ে একটি ঘোষণা দেন, যে বিষয়টি আপনাদের জন্য খুবই পজিটিভ, সেটি আজকে আমরা তুলে ধরবো। কানাডিয়ান, নন কানাডিয়ান সবার জন্যে কানাডিয়ান হওয়ার ক্ষেত্রে এই যে একটি প্রতিবন্ধকতা দূর হলো, দূর হতে যাচ্ছে, সেই বিষয়টি আপনাদের সামনে আবার ক্লিয়ার করব আমরা। তো বিষয়টি যদি আরও খোলসা করি তাহলে আপনাদের সামনে একটু ক্লিয়ার হবে। সেটা হলো, আপনি কানাডার সিটিজেন হয়েছেন, কিভাবে হয়েছেন? কোনো না কোনো পিআর প্রোগ্রামের মাধ্যমে সিটিজেন হয়েছেন, এটাকে বলা হচ্ছে বাই ন্যাচারালাইজেশন। তো আপনি সিটিজেন হলেন, হওয়ার পরে আপনার একটি বেবির জন্ম হলো আউট অফ কানাডাতে, আপনার একটি বেবির জন্ম হলো আউট অফ কানাডাতে, সেই বেবিটি আপনি সিটিজেন হওয়ার পরে তার জন্ম হলো, সেই বেবিটি কানাডার সিটিজেন হয়ে যাবে বাই ডিসেন্ট হিসেবে। তো যে বেবিটি সিটিজেন হলো, অর্থাৎ আপনার ছেলে বা মেয়ে যেটাই হোক, ছেলে মেয়ে তারা সিটিজেন হলো, তারা সিটিজেন হওয়ার পরে তাদের বিবাহ শাদীর পরে তাদের যে বেবি তার জন্মটাও কানাডার বাইরে কোথাও হলো। তো কানাডার F G L first generation limit যেটা, তারা বলতেছে যে বাই ডিসেন্টে, অর্থাৎ আপনার ছেলে বাই ডিসেন্টে সিটিজেনশিপ হলো, ছেলে বা মেয়ে, কিন্তু তাদের ছেলে মেয়ে বাই ডিসেন্টে সিটিজেনশিপ লাভ করতে পারবে না, তাদেরকে কোনো প্রোগ্রামের মাধ্যমে সিটিজেন হতে হবে। তো এটাই ছিল এফজিএল আইন, যেটির বিরুদ্ধে মূলত কানাডিয়ানরা অনেকদিন ধরে এটা নিয়ে প্রতিবাদ করে আসতেছিল। সেটিকেই আপনার স্টে অর্ডারে রাখা হয়েছে এবং এটা নিয়ে ফার্দার ডিসিশনে যাবে। তবে Immigration Minister এটা নিয়ে একটি আশার বাণী শুনিয়েছেন এবং সেটি কার্যকরী হবে সীমিত আকারে, সেগুলোর সুযোগ সুবিধা আপনারা কনজিউম কনজিউম করতে পারবেন। শুধু আশার বাণী না, এটা অ্যাক্টিভলি আপনারা এটা কার্যকারিতা এনজয় করতে পারবেন। এবং যখন পার্লামেন্ট পুরোদমে চালু হবে তখন এটি আবার সংসদে বিলটি পাশ হয়ে যাবে, এটা আমরা প্রত্যাশা করতেছি। এই হলো অবস্থা। তো এবার আপনাদেরকে একটু ভেঙে বিষয়গুলো খোলাসা করি, আরও ক্লিয়ার করি আমরা স্লাইডের মাধ্যমে। Breaking: Canada announces measures to grant citizenship to lost Canadians affected by first generation limit. তো দেখুন, এই বিষয়টি কতটা কঠিন একটা বিষয় ছিল। আপনি ধরুন বাংলাদেশের একজন নাগরিক, আপনার ছেলে মেয়ে, নাতি পুতি, পুত্র প্রপৌত্র পৃথিবীর যে প্রান্তেই জন্মগ্রহণ করুক না কেন, তারা অবশ্যই বাংলাদেশের নাগরিক হিসেবে অটোমেটিক্যালি তারা স্বীকৃতি পাবে। সেই জায়গাতে একটা ব্যারিয়ার তৈরি করেছিল যে এখানে আপনি জেনারেলি আপনি যদি কানাডিয়ান হন, বাই বর্ন কানাডিয়ান হন কিংবা প্রোগ্রামের মাধ্যমে কানাডিয়ান হন, আপনার ছেলে মেয়ের জন্ম বাইরে হলে তারা পাবে, কিন্তু তার ছেলে মেয়ে বাইরে জন্মগ্রহণ করলে তারা পাবে না। কেমন একটা লিমিটেশন। এই লিমিটেশনটা মূলত নাগরিক অধিকারকে হরণ করতেছিল, সেটা একটা বিষয়। Some people can now apply for discretionary grants of Canadian citizenship. তো এই সুবিধাটাই এখানে আপনারা পাবেন। তো এখানে ইন্টারিম মেজার যেটা অ্যানাউন্সড হলো তেরোই মার্চ ইমিগ্রেশন মিনিস্টারের মাধ্যমে, সেখানে কি বলা হচ্ছে? People in the following situation can now apply for discretionary grant of citizenship. তো এখানে অন্ধকার অনেকটা রিমুভ হয়েছে, এখানে একটা আলোর মশাল আমরা দেখতে পাচ্ছি। নাম্বার ওয়ান হচ্ছে people born or adopted before December nineteen two thousand twenty three who are subject to the first generation limit, তারা এখানে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ডিসেম্বর উনিশ দুই হাজার তেইশের আগে যারা এখানে People born or adopted before who subject first generation limit, যারা এই এই রেস্ট্রিকশনের কারণে যারা এখানে সিটিজেনশিপ পাচ্ছিলেন না, তারা এখানে সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। দুই নম্বর হচ্ছে people born or adopted on or after December nineteen two thousand twenty three in if their Canadian parent meets the proposed substantial connection to Canada test. এখানে গভর্নমেন্ট একটা বিষয় যুক্ত করে দিয়েছে, সেটি হচ্ছে যে যে বেবির জন্ম আউট অফ কানাডাতে হচ্ছে তার বাবা মার বসবাসের একটি সময় ধার্য করে দিয়েছে কানাডা গভর্নমেন্ট। সেটা হলো যে সেই ব্যক্তিকে কানাডাতে পাঁচ বছরের মধ্যে এক হাজার পঁচানব্বই দিন কানাডাতে বসবাস তিনি যে করেছেন সেই প্রুফটা এখানে সাবমিট করতে হবে। তাহলে তার বেবির জন্মটা আউট অফ কানাডাতে হলেও তাকে বাই বর্ন বা বাই ডিসেন্ট সিটিজেন হিসেবে কাউন্ট করা হবে। এই একটি ক্লোজ এখানে যুক্ত করা হয়েছে। এই জায়গাতে আপনাদের কিন্তু কেয়ারফুল হতে হবে। যারা বছরের পর বছর আউট অফ কানাডাতে থাকতেছেন, তিনি আসলে কানাডাতে সিটিজেনশিপ লাভ করে প্রকৃতপক্ষে কানাডাতে থাকেন না, সেটাই প্রুভ করা হচ্ছে। সেক্ষেত্রে এই রুলসটি তাদের জন্যে, তাদের এই যে লিমিটটা করে দেওয়া হয়েছিল সেই লিমিটটা তাদের জন্য বলবৎ থাকবে। Situation three, some people born before April one nineteen forty nine who are affected by the first generation limit. এরপরে situation four, people who lost their citizenship due to unmet retention requirements under former section eight of the Citizenship Act. এই চারটি ক্ষেত্রে যেখানে আপনার আগে সিটিজেন হওয়ার ব্যারিয়ার ছিল সেগুলোকে রিমুভ করে নতুন করে তাদেরকে সিটিজেনশিপ করার জন্য একটি ইন্টারিম উদ্যোগ নিয়েছে Canada government. Those under situation two, তো সিচুয়েশন টুটা এখানে মেজর ডিসকাশনের বিষয়, will be offered consideration for discretionary grant on a prioritized basis. তো ম্যাকমিলার Immigration Minister তিনি এটি ঘোষণা দিলেন তেরোই মার্চ দুই হাজার পঁচিশ, সেটা এখানে আবার চলে এসেছে আমাদের স্লাইডে। The measures come after the delay in passing Bill C seventy one. তো এখানে একটি বিল উত্থাপন করা হয়েছে, যে বিলটাকে বলা হয় সি সেভেন্টি ওয়ান। এই বিলটাই মূলত an act to amend the Citizenship Act two thousand twenty four. এই আগের যে রেস্ট্রিকশন সেটিকে রিমুভ করার জন্যেই এই বিলটা পাশ করার জন্য উত্থাপন করা হয়েছে। এটি মূলত এখনও পাশ হয়নি, সেটি এখানে বারবার ঘুরতেছে। The federal government introduce introduce Bill C seventy one in two thousand twenty four. তো দুই হাজার চব্বিশ সালে মূলত ফেডারেল গভর্নমেন্ট এটি উত্থাপন করেছে কি জন্যই, FGL অর্থাৎ দুই হাজার নয় সালে যে বিলটি পাশ হয়েছিল সেটিকে রিমুভ করে দেওয়ার জন্যই মূলত এটি চালু করা হয়েছে। তো আপনারা দোয়া করতে থাকেন যাতে কনজারভেটিভ মানে সামনের যে ইলেকশন অক্টোবর মাসে, এটি যদি ইলেকশনে আগে যদি বিলটি পাশ হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, কিন্তু এরপরে যদি কোনো কারণে কনজারভেটিভ গভর্নমেন্ট চলে আসে, তারা যদি আবার বিলটি রাখতে চায়, তাহলে তো এখানে আবার সমস্যা থেকে যাবে। তো আপাতত ইন্টারিম মেজার হিসেবে যতদিন লিবারেল পার্টি ক্ষমতায় রয়েছে, এই সময়টাতে আপনারা এই সুযোগটি কাজে লাগানোর চেষ্টা করবেন। সীমিত আকারে যে সুযোগটি দেওয়া হচ্ছে এখানে কনভার্সনের, তাহলে অনেকেই এখান থেকে একটা বিশেষ সুবিধা পাবেন। As a proposed fix to the first generation limit F G L portion of Canada Citizenship Act, which the Ontario Superior Court of Justice ruled unconstitu- uh, unconstitutional in December two thousand twenty-three. The F G L restricts citizenship by descent. Under the F G L introduced in two thousand nine, Canadian citizen by descent are incapable of passing their citizenship by descent. যেটি ঘটেছিল আর কি, যে বাই ডিসেন্ট সিটিজেনশিপটিকে তারা আটকেই দিয়েছিল এই দুই হাজার নয়ের এফজিএল আইন দিয়ে। In other words, in a Canadian Uh, if a Canadian born in Canada or was a naturalized as a Canadian citizen and has a child who is born outside uh, Canada, that child will be given Canadian citizenship by virtue of having descent from a Canadian citizen. তো যে কথাটা আমি শুরুতে বলেছি সেটা এখানে চলে এসেছে যে আপনি যেভাবেই হোক, আপনি কানাডার কোনো প্রোগ্রামের মাধ্যমে হোক কিংবা জেনারেল ওয়েতে হোক, আপনি কানাডার সিটিজেন, কিন্তু আপনার ছেলে মেয়ে তাদের জন্ম হলো আউট অফ কানাডাতে, তাহলে তারা আপনার তারা এখানে অটোমেটিক্যালি কানাডা সিটিজেনশিপ পেয়ে যাবে। কিন্তু তাদের কোনো চিলড্রেন যদি আউট অফ কানাডাতে জন্ম হয়, তাহলে তাদেরকে এখানে সিটিজেনশিপ দেওয়া হবে না। সেই নিয়মটাই মূলত পাশ করা হয়েছিল দুই হাজার নয় সালে। সেটা এখানে দেখুন, আমি একটু পড়ি। But Canadians who themselves have citizenship by descent cannot pass their citizenship if this way in this way. If a Canadian citizen who gained citizenship by descent upon being born abroad has a child who is born outside Canada, that child does not gain Canadian citizenship at birth. তো এইটি আমি আপনাদেরকে বাংলায় অলরেডি ব্যাখ্যা করেছি। The Ontario Superior Court of Justice ruled the F G L portion of the Citizenship Act as a unconstitutional. তো অন্টারিও সুপিরিয়র কোর্ট মূলত এই যে আপনার উনিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে তারা এটাকে অবৈধ ঘোষণা করে। তারা এটাকে বলতেছে আনকনস্টিটিউশনাল, সংবিধান বিরোধী ঘোষণা করে, অবৈধ না, সংবিধান বিরোধী ঘোষণা করেছে। The court said that the F G L created a second class of citizen and violated the prohibition against discrimination on the basis of national origin. তো এখানে তারা মূলত একটা সেকেন্ড ক্লাস সিটিজেনশিপের সিস্টেম চালু করে ফেলেছে ও আগের নিয়মের মাধ্যমে, সেটাই প্রমাণিত হচ্ছে in enshrined in the Canadian Charter of Rights and Freedoms.
The Canadian, Canadian federal government chose not to appeal the court decision, taking the perspective that the F G L in its current uh, form was undesirable as a public policy. তো আপনার ফেডারেল গভর্নমেন্ট কিন্তু সে অন্টারিও প্রভিন্সের যে কোর্টের রায় সেটার বিরুদ্ধে কোনো আপিল করেনি। তার মানে ফেডারেল গভর্নমেন্ট এই প্রক্রিয়াটাকে সম্মতি দিয়েছে যে হ্যাঁ, এটি আসলে আনকনস্টিটিউশনাল, এটি পাবলিক পলিসির সাথে যায় না। To amend the Citizenship Act and make it constitutional, the government introduced Bill C seventy one. তো লিবারেল পার্টির এটা একটা উদারতা বা লিবারেলিজম নিঃসন্দেহে। এই জন্য আমরা ট্রুডো গভর্নমেন্টকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই যে তারা এরকম একটি জনহিতকর আইনকে তারা রদ করার জন্যে বিল সি সেভেন্টি ওয়ান এটি চালু করেছে। তবে এখানে একটা কন্ডিশন জুড়ে দিয়েছে তারা, which removes the F G L in case where the parent meets substantial connection to Canada test, defined as having spent at least uh, three years physically living in Canada prior to birth or adoption of the child. তো এখানে নতুন যে ক্লোজটা এখানে যুক্ত করেছে আপনার ট্রুডো গভর্নমেন্ট, সেটা হলো পাঁচ বছরের মধ্যে কমপক্ষে তিন বছর এখানে সেই ব্যক্তিদেরকে এখানে বসবাস করতে হবে, তাহলেই তাদের চিলড্রেনরা কানাডার বাইরে জন্মগ্রহণ করলেও তারা কানাডার সিটিজেন হিসেবে ট্রিট হবে। Under the legislation proposed, Bill C seventy seventeen, Canadian citizens by descent would thus be able to pass on their citizenship to their own citizen children born abroad, provided that the Canadian parent have had lived in uh, Canada for at least three years before the child birth or adoption. তো এটা বিল সি সেভেন্টি সেভেন্টিন না seventy one, never become B seven, এটা এখনও আইনে পরিণত হয়নি। এটি মূলত যেটা আমি শুরুতে বলেছিলাম যে এটি নিয়ে কোর্টে একটি স্টে অর্ডার রয়েছে, এটি শুনানি হওয়ার কথা ছিল উনিশে মার্চ, কিন্তু চব্বিশে মার্চ পর্যন্ত আপনার এখানে পার্লামেন্ট বন্ধ থাকার কারণে মূলত এটি আপাতত হচ্ছে না। As a part of the same announcement, the federal government requested that the Ontario Superior Court of Justice extend the deadline by additional twelve months. If the federal government does not amend the legislation and the deadline is not extended, the court may choose to strike down or read down the uh, offending portion of the Citizenship Act, ren- rendering that portion of the legislation in, inoperative. তো আমরা প্রত্যাশা করতেছি যে ফেডারেল কোর্ট ফাইনালি যে রায়টা দিবে সেটা অবশ্যই অন্টারিও প্রভিন্সের কোর্টের যে রায় সেটার সাথে অন্টারিও সুপিরিয়র কোর্টের রায়ের সাথে সেটা সঙ্গতিপূর্ণ থাকবে এবং এই কালো আইনটি রদ হয়ে যাবে। কালো আইন হিসেবেই বলবো, কারণ এটি কানাডিয়ান সিটিজেনদের একটা বড় একটা ক্ষতি করে ফেলতেছে তাদের চিলড্রেনদের নিয়ে। নিঃসন্দেহে এটা অনেক বিরক্তিকর একটা বিষয়, শুধু না অসুবিধাজনক একটা বিষয়। তো আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। যারা আজকের আলোচনা শুনলেন, আশা করছি এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ সুবিধাজনক তথ্য আপনারা পেয়েছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।